হাই, আমি Shyam Karmakar. আজকে আমরা দেখব এই ভিডিওতে হাজার টাকা বাঁচান, কুড়ি টাকা খরচা করে হাজার টাকা বাঁচান। এই লাঠা দিয়ে আমরা এই বেডটিকে আমরা ঠিক করব। এই বেডের দাম হচ্ছে হয়তো সামথিং হাজার টাকা আপে। তো এই বেডটা সম্পূর্ণ ফেটে গেছে। হ্যাঁ, তো এই এই বেড ফেটে গেছে, আমরা এই বেডটাকে আমরা ঠিক করব এই লাঠার মাধ্যমে। মাত্র কুড়ি টাকা খরচা করে আমরা হাজার টাকার বেড ঠিক করতে পারি, এই ফাটা বেড ঠিক করতে পারি। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা এই এরকম বেড ফাটা থাকলে বা ফেটে গেলে আপনারা বাড়িতেই করতে পারবেন। কিন্তু একটি টুলসের দরকার পড়বে, টুলসটা তো আপনার বাড়িতে নাই, তো ওটা কোনো ট্রিক লাগিয়ে দিবেন। হ্যাঁ, আর দেখবেন এই লাঠা চোখে বা অথবা মুখে বা শরীরে কোনো অঙ্গে না পড়ে, হয়তো কোনো অঙ্গে পড়তে গেলে হয়তো খোসা নিয়ে নেবে, চোখে পড়লে চোখ হয়তো খারাপ হয়ে যেতে পারে, এটা সাবধান হয়ে থাকবেন। আমি এই লাঠা ইউজ করব, কোম্পানির নাম দেখালাম না। হ্যাঁ, এবার আপনারা জানতে চান যে কোন কোম্পানি আছে, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। তো আমরা এই ফাটা বেডটিকে আমরা ঠিক করব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা একদম ফেটে আছে। হ্যাঁ, কতটা ফেটে আছে, সম্পূর্ণ ফেটে গেছে। আমরা এটা ঠিক করব, এরকম ঠিক করব, এই জায়গাটা আর ফাটবে না। এই লাঠা দিয়ে আমরা ঠিক করবো, তো এই লাঠাটা আর ফাটবে না। কেন ফাটবে না? এতটা শক্ত শক্ত লাঠা, এতটা পাওয়ারফুল, অন্য জায়গায় ফেটে যাবে, কিন্তু এই লাঠাটা আর ফাটবে না। তা চলো আমরা এটা ঠিক করি কত সুন্দরভাবে। মাত্র মাত্র দশ মিনিটে এটা বিট ঠিক করবো আমরা, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিট বা দশ মিনিট খুব জোর। তারপরে এটা দশ মিনিট পরে বল খেলতে পারবে সাতাশ ষাট। তো আমাদের এই ক্রিম বাসে দরকার পড়বে, হয়তো আপনাদের কাছে না থাকতে পারে, বাড়িতে বসে করতে গেলে হয়তো কোনো ফার্নিচারের দোকান যাবেন বা কারা যারা কাঠের কাজ করে তাদের কাছে একটা টুলস পাবেন। হ্যাঁ, আর যদি মানে এটা টাইট দিয়ে করতে গেলে খুব ভালো। দেখাচ্ছি আপনাদেরকে, প্রথমে লাঠা না দিয়ে আমরা টাইট দিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা, মানে এটা কাট দিলাম এই কারণেই, আমাদের এখানে একটা মেজারমেন্ট থাকে, ওইটা মেজারমেন্টটা এটা বেটের মাপে হচ্ছে না। তো যাই হোক, আমরা এটা দেখিয়ে দিচ্ছি টাইট করে কীরকমভাবে। এই দেখুন, এই যে এই ফাটাটা দেখুন কীরকমভাবে সাটে আছে, সম্পূর্ণ সেটে গেছে, মানে কিছুই নাই। তার মানে বোঝা গেল মানে এই টাইট দিলে বেশি ভালো। আর আপনারা যদি মনে করেন না আমরা এই টুলসটি নাই বা বাড়িতেই করব, কিন্তু বাড়িতে করলে একটু শক্তটা কম হবে, আর যারা ফার্নিচারে কাজ করে তাদের কাছে এটা মানে শক্ত বেশি হবে। এই যে এইখানে লাঠা দিয়ে দিবেন প্রথমে, যেখানে যেখানে ফাটা আছে, দেরি করবেন না, সঙ্গে সঙ্গে লাঠা দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে এভাবে চেপে এভাবে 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 চেপে রেখে দিবেন, কোনো নিচে জায়গায় চেপে প্রায় পাঁচ মিনিটের মতন চেপে রাখবেন, পাঁচ মিনিট বা সাত মিনিট এভাবে চেপে রাখবেন। তো যতক্ষণ লাটা শুকিয়ে তাহলে আপনাদের বেডটা শক্ত হয়ে যাবে আর বেডটা জয়েন্ট ধরে নেবে। তা আমরা এই এই ট্রিকটা করবো না, কেন আমাদের যত এই ক্রিম পাসটা রয়েছে টাইট দেওয়ার।
তো এই, এই যে আমরা মুখটা খুলছি, মুখটা খুলে দিলাম। আর একটা কথা মাথায় রাখবেন, যেন হাতে না লাগে, হাতে চোখে না পড়ে, চোখে পড়লে চোখ খারাপ হয়ে যাচ্ছে, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি বারবারে। আমাদের লাঠা দেওয়া কমপ্লিট, আর লাঠা লাগবে না। কুড়ি টাকা খরচা করে আপনাদের হাজার টাকা বাঁচাতে পারেন, মাত্র হাজার টাকা, কুড়ি টাকা খরচা করে মাত্র কুড়ি টাকা। আমাদের কুড়ি টাকা আপনাদের বেশি বলে দিয়েছি। দেখেন এই দাম হচ্ছে, দামটা বলছি না এই কারণে, কিন্তু সব জায়গায় আলাদা আলাদা রেট। আমাদের খুবই লস, দশ টাকা লটা লাগেনি, আমাদের দশ টাকা লটা লাগেনি। তো আপনারা তাও বললাম বেশি করে কুড়ি টাকা লাঠা লেগেছে। আপনারা দেখতে পেলেন কত দূর ছিল আর কত দূর আছে, যেরকম কাজ সেরকমই আছে, মানে বোঝা যাচ্ছে না যে আমরা লাঠা ইউজ করেছি। তাহলে আপনারা ভাবতে পেরেছেন কটুক লাঠা ইউজ করছি। আমরা এই জন্য বললাম কুড়ি টাকার লাঠা ইউজ করে আমরা এটা হাজার টাকা বেট ঠিক করে খেলতে পারি। আর এরকম খেললে মানে কি, মানে যতটা আমরা যত শক্তি থাকে মারতে পারেন, বেট ফাটবে না। কিন্তু লাঠাটা লাঠাটা কিন্তু ভালো মতন দিতে হবে, যেন লাঠাটা এ পার থেকে ওপার যায়, হ্যাঁ এই টাইপের, যেন দেখা গেলো অল্প করে দিলেন তাহলে তা কাজ করবে না। ওই যে যেটা দোকানে পাঁচ টাকা করে পাওয়া যাচ্ছে ওই লাঠাতে তাহলে দেন, তাহলে বেশি করে লাঠা নিতে হবে, ওর থেকে এটা দামটা কম পড়বে, যেটা আপনাদের সুবিধা হবে সেটা আপনারা ইউজ করবেন। আমাদের বেড প্রায় ঠিক করা কমপ্লিট, আমরা চাইলে খুলতেও পারবো। হ্যাঁ আমরা খুলে দিই, আমাদের কাজ হয়ে গেছে। দেখলেন আমি আপনাদের দশ মিনিট টাইম দিয়েছিলাম, দশ মিনিট, দশ মিনিট পরে খেলতে হবে, কিন্তু দেখ তার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন লাটা চলে এসছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু সামান্য একটা ভিজা ভিজা টাইপের আছে, বুঝতে পারছেন? এবার আমরা চাইলে এপার থেকে কিছুটা দিয়ে দিব, নাই নাই তাও আমরা কিছুটা দিয়ে দিলাম। হ্যাঁ এই কারণে দিয়ে দিলাম, যা যদি থাকে তো লাটাটা ঢুকে যাবে বা শক্ত হয়ে যাবে। দেখেন দুটুকু আর সেটুকুই লাগছে, একটু কমেছে, হয়তো ওয়ান পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট কমেছে। এটা যদি আমার ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট যদি কমে তাহলে আমার দাম পড়বে, এটা যেহেতু ছিল একশো পার্সেন্ট, যে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট কমে তাহলে আমাদের বাজেট হচ্ছে ছ টাকা।
ঠিক আছে, আমাদের এই লাঠা শুকিয়ে গেছে, কিন্তু আপনাদের বারবার বলছি, যেটা বেডটা ঠিক করলাম, এই বেডটিকে আমরা ঠিক করলাম লাঠা দিয়ে, হাজার টাকার বেড কুড়ি টাকাতে ঠিক করলাম, মানে কুড়ি টাকা খরচা করে হাজার টাকায় বাঁচানো। তো যাই হোক, আমরা এই পরীক্ষা নিরীক্ষা করবো বেডটাকে কীভাবে শক্ত, মানে শক্ত হলো কি না। আপনারা তো ভাববেন যা কুড়ি টাকা খরচা করে যে হাজার টাকা বেড বাঁচানো যেত, তাহলে কি আমরা কি মনে কেউ ভাবে আমরা কি জানতাম না বা আমরা কি করতে পারতাম না? যাই হোক, আমরা এটা টুল মানে যেটা আমি ব্যবহার করলাম ওইটা আমরা দেখতে দেখতে চাই সত্যিকারের শক্তিশালী না, না আমি ফেক বলছিলাম। আমরা এই কাঠের নিচে কাঠ রেখেছি, আমরা এই কাঠের মাধ্যমে মেরে দেখব লাটা ছুটে কি ছুটে না। আপনারা বুঝতেই পারলেন হ্যাঁ কতটা শক্ত হয়েছে বেডটি। হ্যাঁ, ভাঙা বেডটিকে আমরা জয়েন করে আমরা বেট খেলতে, বল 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 বেট খেলতে পারি। কেন আমরা যেখানে জয়েন করলাম ওইটা আর ছুটবে না, অন্য জায়গায় ছুটে যেতে পারে, ফেটে যেতে পারে, কিন্তু ওই জায়গাটায় আর ছুটবে না, ভাঙবে না। যাই হোক, আমার যদি ভিডিওটাকে Shyam Karmakar চ্যানেলটি ভালো লাগে বা ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কেন আমি এরকম ভিডিও আরও অনেক দিয়ে থাকি। ঠিক আছে, এরপরে নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে।